ষোলোশো নিরানব্বই সাল এক ভিনদেশি ট্রাভেলার মিশরে চুরি করা দুটি মমি কিনে সামুদ্রিক পথে নিজের দেশের দিকে রওনা হয়। কিন্তু সমুদ্রের মাঝ বরাবর যেয়ে সে অদ্ভুত কিছু অনুভব করলো। মনে হচ্ছিল ওই মমি দুটি ট্রাভেলারকে কোনো কিছু বলতে চাচ্ছে। এমনকি সে জাহাজের আশেপাশে কিছু অদ্ভুত ভিজুয়ালও দেখল। ইতিমধ্যে সমুদ্রের মাঝে আবহাওয়া খুবই খারাপ হয়ে গেল। এত জোরে ঝড় শুরু হলো যে তার জাহাজ ডুবে যাচ্ছিল। ট্রাভেলার বুঝে গিয়েছে যে সেই মমি দুটির কারণে তার সাথে এমন হচ্ছে। ওই অভিশপ্ত মমিগুলোকে আজ পর্যন্ত যে যে টাচ করেছে কেউই আর বেঁচে নেই। এটার লেজিট প্রুফ আমরা পাই উনিশশো বাইশ সালে, যখন প্রথমবারের মতো কিং তুতানখামুনের কবর আবিষ্কার করা হয়। ফেরো তুতানখামুনের মমি যারা যারা খুঁজে পেয়েছিল তারা সবাই মিস্টেরিয়াসভাবে মারা গিয়েছে। কিছু তো একটা আছে যার কারণে ইজিপশিয়ান মমিদের যারা যারা ছুঁয়েছে সবার সাথে খারাপ কিছু হয়েছে। এই ইজিপশিয়ান রাজারা কি ভাবতো পরকাল সম্পর্কে, আর কেনই বা তারা মৃত্যুর পর তাদের বডিকে স্টোর করে রাখতো? তারা কি এমন কোনো কিছু জানতো যেটা আমরা জানি না? পিরামিডের আসল রহস্যটা কি? আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে বানানো হয়েছিল the Great Pyramid of Giza. এই পিরামিডের height one forty six point six meters এবং এত বড় বড় পাথর ব্যবহার করা হয়েছে এটি বানাতে, যেটার কারণে এর ওজন গেস করা হয় প্রায় সিক্স মিলিয়ন টনস। একটা খুবই কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন হলো এটা আসলে বানানো হয়েছে কিভাবে, কারণ ওই সময় তাদের কাছে কোনো ক্রেন ছিল না, ছিল না কোনো হাইটেক টেকনোলজি। কেউ বলে এটা মানুষদের দ্বারা বানানো হয়েছে, আবার কেউ বলে এলিয়েন্সরা এটা বানাতে সাহায্য করেছে। এবং এই দুইটা ওপিনিয়নই সেন্স মেক করে। কিন্তু যারা বিশ্বাস করে যে এলিয়েন এক্সিস্ট করে না, তারা এই ব্যাপারটাকে মানতে চায় না। এলিয়েন নিয়ে ডিপ অ্যানালিসিস জানতে চাইলে আই বাটনে যে ভিডিওটা আসতেছে সেটা দেখতে পারেন। অনুমান করা হয় the Great Pyramid of Giza বানানো হয়েছিল two thousand five hundred and sixty বিসিতে। ফেরো খুফুর দ্বারা এটি বানানো হয়েছিল। এই এনশিয়ান ইজিপ্টের যে রাজা মহারাজারা ছিল তাদেরকে ফেরো বলে অ্যাড্রেস করা হয়। ফেরো খুফু সেকেন্ড রাজা ছিল fourth dynasty of the old kingdom of ইজিপ্টের। এই পিরামিড কেন বানানো হয়েছিল আপনি জানলে অবাক হবেন যে এই এত বড় স্ট্রাকচারকে বানানো হয়েছিল কবর হিসাবে। এই ফেরোগুলোকে এই পিরামিডের মধ্যে দাফন করা হয়েছে। তো কাহিনী হইতাছে এই ইজিপশিয়ানরা পরকাল বা আফটার লাইফে বিশ্বাসী ছিল। আমরা যেমনটা বিশ্বাস করি তেমন না, কিছুটা অন্যরকম। এরা বিশ্বাস করত মৃত্যুর পর তাদের সোলকে, তাদের আত্মাকে আন্ডারওয়ার্ল্ডে পাঠিয়ে দেওয়া হবে, যেখানে তাদের ভালো মন্দ কাজের উপরে ডিপেন্ড করে তাদের গড তাদের উপরে জাজমেন্ট ফেলবেন। এই পিরামিড বানানোর উদ্দেশ্য ছিল মৃত্যুর পর যেন তাদেরকে কোনো কষ্ট করতে না হয়। তারা পিরামিডের মধ্যে অনেক খাবার, কাপড়, জুয়েলারি এবং ফার্নিচার রেখে দিতেন যেখানে তাদেরকে কবর দেওয়া হবে। তাদের বিশ্বাস ছিল মৃত্যুর পরে এগুলো তাদের কাজে আসবে। তবে কিছু মানুষ বিভিন্ন রকমের থিওরি প্রকাশ করে। একটা ফেমাস থিওরিতে বলা হয়েছে এই পিরামিড আসলে পাওয়ার প্ল্যান্ট ছিল যেটা থেকে বিদ্যুৎ উৎপাদন করা যেত।
যারা এই থিওরিকে বিশ্বাস করে তারা ক্লেম করে যে এনশিয়ান্ট ইজিপশিয়ানরা এতই অ্যাডভান্স ছিল যে তারা অলরেডি কারেন্ট বা বিদ্যুৎকে উৎপাদন করতে পারত। এই থিওরির এভিডেন্স চাইলে তারা এনশিয়ান্ট ইজিপ্টের এই আর্টওয়ার্কগুলোকে দেখায়। মিশরের মন্দিরগুলোতে এই আর্টওয়ার্কগুলো খুঁজে পাওয়া গিয়েছে এবং তারা বলে যে এটা আসলে লাইট বাল্বের ছবি। তো এই থিওরি অনুযায়ী লাইট হাজার বছর আগেই ইজিপশিয়ানরা বানিয়ে ফেলেছিল, কিন্তু এরপরে কেন এই লাইট বাল্ব বিলুপ্ত হয়ে গিয়েছিল বা কোথায় হারিয়ে গিয়েছে, যারা এই থিওরিতে বিশ্বাস করে তারা এটা জানে না। এই কনস্পিরেসি থিওরিগুলোকে তখনই বানানো হয় যখন কোনো রিয়েল এভিডেন্স থাকে না বা পাওয়া যায় না। এই ছবিটার অ্যাকচুয়াল মিনিং হচ্ছে এটা এনশিয়েন্ট ইজিপ্টের একটা মিথোলজি স্টোরিকে রিপ্রেজেন্ট করে। উনিশশো চুরানব্বই সালে বেন কারসন একটা থিওরি প্রপোজ করে, যেখানে সে বলে এই পিরামিড বানানো হয়েছিল খাবার বা রেশন স্টোর করার জন্য এবং এই পিরামিড আসলে বানিয়েছে যিশু খ্রিস্টের বাবা জোসেফ।
Personal theory is that Joseph built the pyramids in order to store grain. Scientists have said, well, you know, there were alien beings that came down and they had special knowledge and that.
কিন্তু এই বিভিন্ন থিওরিগুলোকে ইগনোর করে ডিপ অ্যানালিসিস করে রিসার্চাররা কেম টু অ্যান আন্ডারস্ট্যান্ডিং যে এই পিরামিডগুলোকে আসলে শুধুমাত্র কবর হিসেবেই বানানো হয়েছিল। ওই সময় ইজিপশিয়ানরা ভাবতো যে যত আলিশান কবর হবে, যত জুয়েলারি, যত খাবার রাখবো, তত ভালো কাটবে আমাদের রাজাদের আফটার লাইফ। কিন্তু সবথেকে বড় ডাউট বা সবথেকে কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন, এই পিরামিডকে আসলে কিভাবে বানানো হয়েছে? ওই যুগের মানুষেরা এটা কিভাবে বানালো? এই পিরামিড বানাতে যে পাথরগুলোর ব্যবহার করা হয়েছে সেগুলোর এক একটার ওজন আড়াই টন থেকে আশি টনস পর্যন্ত। এই পাথর একটার উপর একটাকে রাখার জন্য পারফেক্টভাবে কাট করা হয়েছে, কিন্তু ওই সময় কোনো টুল এক্সিস্ট করতো না এবং একটার উপর একটা পাথর রেখে রেখে এরকম একটি স্ট্রাকচার বিল্ড করা হয়। অথচ ওই সময় এই পাথর নিয়ে যাওয়ার জন্য যানবাহন ছিল না বা কোনো চাকাওয়ালা গাড়ি ছিল না। আর এই সব কিছু করা হয় মাত্র বিশ বছরের মধ্যে। পিরামিডকে আসলে কিভাবে বানানো হয়েছিল এটার সায়েন্টিফিক ব্যাখ্যা অনেক বড় বড় রিসার্চাররা বা সায়েন্টিস্টরা দিয়েছে। মানুষের দ্বারাই আসলে এই পিরামিড বানানো হয়েছিল এবং এটি বানাতে প্রাচীন কিছু টুলের ব্যবহার করা হয়েছে। কিন্তু এই থিওরির সাথে বা এই এক্সপ্লেনেশনের সাথে পিরামিড বানানোর যে টাইমিংটা সেটা মিলতেছে না। এই থিওরিকে বিশ্বাস করতে গেলে এটা মানতে হবে যে প্রত্যেকটা পাথর রাখা হয়েছিল তিন মিনিটের মধ্যে, মানে এক একটা পাথর দূর দূর থেকে এনে একটার উপর একটা রাখা হয়েছে মাত্র তিন মিনিটের মধ্যে। এবং এই কাজের ধারা কন্টিনিউয়াসলি বিশ বছর ধরে চলেছে, বিশ বছরের মধ্যে একটা দিনও গ্যাপ যায় নাই। এটা মানতে গেলে একটু অবিশ্বাস্য এবং এই কারণেই এটা এখনও একটা রহস্য। পিরামিড এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটা চারপাশে ঠিকমতো পয়েন্ট করে, north, west, south, east. Even pyramid of geyser এই তিনটা পিরামিড অরিয়ন বেল্টের তিনটা তারার সাথে স্ট্রেটভাবে অ্যালাইনমেন্ট করা এবং এই পিরামিডগুলোকে যখন বানানো হয়েছিল তখন একদম স্ট্রেট লাইনে বানানো হয়েছিল। কিন্তু এটা কিভাবে সম্ভব তাও আবার ওই যুগে? যখন আমরা কোনো কিছুর আসল কারণ বা প্রুফ খুঁজে না পাই তখন আমরা বিভিন্ন থিওরির উপর নির্ভর করি এবং যখনই আমরা ছোটোখাটো কোনো ইশারা ইঙ্গিত পাই তখনই আমরা ভাবি যে হ্যাঁ, এটাই মনে হয় হয়েছিল, এবং ওই ছোট একটা লিঙ্ক আপকে পুরো বিষয়ের সাথে আমরা মিলানোর চেষ্টা করি। হতেই পারে যে পিরামিড আসলে এলিয়েন্সরা বানিয়েছে, বা এটাও হতে পারে যে মানুষরাই বানিয়েছে। মানুষের কথা ভাবতে গেলে এটা একটু কষ্টকর, কারণ ওই সময় এত অ্যানালিসিস করে তারা কিভাবে পিরামিড বানালো। পিরামিড আসলে অনেক বড় একটা রহস্য অ্যান্ড হতে পারে আমরা ফিউচারে যে পিরামিডের আসল রহস্যটা ভেদ করতে পারবো। পিরামিড আসলেই কে বানিয়েছে, মানুষ নাকি এলিয়েন? মানুষ যেভাবে বিভিন্ন থিওরি প্রকাশ করছে, আপনিও চাইলে আপনার একটা থিওরি কমেন্টে বলে যেতে পারেন। ধন্যবাদ।